আসসালামু আলাইকুম, আমি তুষার পিকিউএস থেকে। আজকে আমরা এসেছি একটা brand new budget friendly laptop নিয়ে। আপনারা যারা ইউজ Laptop পারচেস করতে চাচ্ছেন, আপনাদের বাজেটের সাথে কিছু টাকা অ্যাড করে আপনারা একটা নতুন Laptop পারচেস করতে পারেন। চলুন দেখে নেই আজকের আমাদের এই budget friendly smart FlareEdge laptop. আমাদের আজকের এই ল্যাপটপটি হচ্ছে Smart FlareEdge Laptop. এটি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ একটি Laptop. এই ল্যাপটপটি খুবই স্লিম এবং Display তো খুব স্লিম বেজেল ইউজ করা হয়েছে। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের এই Display টি আইপিএস Display এবং ফুল এইচডি Resolution থাকছে। পাশাপাশি এই Display টা ম্যাট Display. এই ল্যাপটপে ইউজ করা হয়েছে টু মেগাপিক্সেলের একটা এইচডি ওয়েব ক্যাম এবং যেহেতু এটি fifteen point six inch laptop, তাই এই ল্যাপটপের সাথে একটা full size backlit keyboard use করা হয়েছে। ল্যাপটপের স্পেসিফিকেশনে যদি আমরা আসি, এই ল্যাপটপে Processor হিসেবে থাকছে Intel Core i three thirteen generation processor এবং র্যাম হিসেবে থাকছে এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম এবং এই ল্যাপটপের র্যামটা থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করা পসিবল। স্টোরেজের জন্য এই ল্যাপটপে five twelve G B NVMe S S D use করা হয়েছে। পাশাপাশি এই ল্যাপটপে থ্রি সেলের চার হাজার সাতশো মেগাহার্জের ব্যাটারি ইউজ করা হয়েছে, যার থেকে রেগুলার ডে টাস্কে আমাদের ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এই ল্যাপটপের পোর্টগুলো হচ্ছে ডান পাশে power port, U S B three point two port, U S B two point O port এবং মাইক্রো এসডি পোর্ট। অপর পাশে আমরা পোর্ট পাচ্ছি type C port, H D M I port, আরও একটা U S B three point two port এবং টাইপ সি পিডি পোর্ট। এবং এই টাইপ সি পিডি পোর্ট দিয়ে এই ল্যাপটপে পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করা যাবে। আজকের এই Smart FlareEdge ল্যাপটপটি অ্যাকচুয়ালি কাদের জন্য? যে আমাদের রেগুলার ডে টু ডে টাস্কের জন্য, যাদের power point, Excel, Microsoft Word, mailing এর কাজ, ব্রাউজিং এর কাজ কিংবা টুকটাক ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিং শিখছেন, এই ধরনের কাজ করবেন, আপনার ফার্স্ট ডিভাইস হিসেবে একটা Laptop পারচেস করতে যাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি কিন্তু পারফরমেন্স পেতে হবে এবং পাশাপাশি আপনার একটা ওয়ারেন্টি সাপোর্ট পেতে হবে। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যারা Laptop পারচেস করতে যাচ্ছেন, অ্যাকচুয়ালি এই ল্যাপটপটা তাদের জন্য একবারে পারফেক্ট। সাধারণত আমরা বাজেট ফ্রেন্ডলি চিন্তা করে, বাজেটের কথা চিন্তা করে যখন একটা ইউজ Laptop পারচেস করতে যাই, তখন দেখা যায় আমাদের ল্যাপটপের কিছুদিন পরে ব্যাটারিতে প্রবলেম হচ্ছে, আমরা ব্যাটারি প্রবলেম ফেস করতে হয়, আমাদের মাদারবোর্ডের প্রবলেম ফেস করতে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে Display তে প্রবলেম ফেস করতে হয়। সো ইউজ Laptop কিনে বিপদে না পড়ে বাজেটটা একটু বাড়িয়ে আপনি চাইলেই এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। পিকিউএস এ স্মার্টের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। শুধু তাই নয়, পিকিউএস থেকে Smart ফ্লেয়ারেজের যে কোনো Laptop পারচেস করলেই থাকছে এক হাজার টাকা সমমূল্যের শপিং ভাউচার এবং একটা স্মার্টের প্রিমিয়াম ব্যাকপ্যাক। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শপে, Multiplan Center, Level five, পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ, অথবা ভিজিট করুন আমাদের official website P Q S dot com dot B D.